আসসালামু আলাইকুম, রমাদান মোবারক। আজ চলে আসলাম স্টার কাবাবে ইফতারি করার জন্য। দেখাবো আপনাদের ওনাদের আইটেমগুলো। শুরুতেই দেখাচ্ছি হালিম, এটা ওনাদের হালিম। তারপর এই জায়গাটায় ওনারা ফালুদা তৈরি করে রাখে, ফালুদাগুলো রেডি করতেছে। এই এই সাইডটা কাবাব, অনেক ধরনের কাবাব আমি দেখানোর চেষ্টা করতেছি। অনেক ভিড়, যার জন্য ভিডিও করতে একটু প্রবলেম হয়েছে। ইফতারির আগ মুহূর্তে, আগ মুহূর্তে বলতে তাও ঘন্টাখানেক আগে, পাঁচটার দিকের ভিডিও এইটা। কাবাবগুলো দেখালাম। এটা হলো ওনাদের স্পেশাল দই বড়া। ঢাকা সিটির মধ্যে এর উপরে আর সুস্বাদু কোনো দই বড়া কোথাও পাওয়া যায় না। বুন্দিয়া, ছোলা বুট, জেলাপি, এদিকটায় চপ, চিংড়ি ফ্রাই, আর এখানে আলুর চপ, বেগুনি, chicken fry, chicken roast, paneer খাসি, খাসির গ্লাসি, এটা খাসির বটি, আর ওনাদের স্পেশাল লেগ রোস্ট। এটা অনেক বিখ্যাত এবং এটা একটু সময় পার হলেই আর থাকে না। উপরে চলে আসলাম আমরা। আমাদের সিট আগে থেকে বুক করা ছিল, রিজার্ভেশন দেওয়া ছিল। আমরা চারজন গিয়েছি আজ ইফতারি করতে। প্রচণ্ড ভিড়। এই হলো আমার ইফতারের পার্টনার। আজ আমরা এই চারজন একসাথে ইফতারি করেছি, আলহামদুলিল্লাহ। আমাদের খাবারগুলো চলে আসছে। আজকে আমরা অর্ডার করেছি খাসির লেগ রোস্ট, খাসির কাচ্চি, চিকেন টিক্কা, পরোটা, কাচ্চির সাথে এগ, বয়েল এগ এগ ছিল এবং টিক্কা ছিল, লাচ্ছি এবং সফট ড্রিঙ্কস অর্ডার করেছি। সফট ড্রিঙ্কসটা এখনও আসে নাই, ওটার অপেক্ষায় আছি, আসবে। আরও অনেকেই ইফতারি করতে আসছে। সেন্ট গ্রেগরি কলেজের স্টুডেন্টরা এখানে অনেকগুলো পার্টি হয়েছে আজকে, তাই আমাদের আগে থাকতে রিজার্ভেশন দিতে হয়েছে। আজানের একদম আগ মুহূর্তে আমরা আমাদের জিদান রেডি করতেছে, আমরা খাওয়া দাওয়া স্টার্ট করছি।
খাওয়া দাওয়া শেষে ডেজার্ট আইটেম হিসাবে ফালুদাটা নিয়েছিলাম। ফালুদাটা আসলেই অনেক সুস্বাদু, অনেক মজা, খুবই ভালো লাগছে।